বছর দুই আগেই সামনে এসেছিল তথাগত মুখোপাধ্যায় আর দেবলীনা দত্তের বিচ্ছেদের খবর। ন বছরের বিবাহিত জীবন ভাঙা অনেকেই সেই সময় মেনে নিতে পারেননি। এখনও সাক্ষাৎকারে খোলাখুলিভাবে একে অপরকে নিয়ে কথা বলেন তথাগত আর দেবলীনা। বিচ্ছেদের পর তাদের সম্পর্কে কী সমীকরণ তা জানাতে দ্বিধা করেন না তারা। তথাগতের সঙ্গে নাকি সম্পর্কে রয়েছে বাংলা ইন্ডাস্ট্রির নতুন মুখ বিবৃতি চট্টোপাধ্যায়। টলিপাড়ার অনেক মানুষই এমন কথা বলে থাকেন। আর দেবলীনা থাকছেন তার নিজের মায়ের সঙ্গে। জীবনের এই কঠিন সময়ে বেশ আগলে রেখেছেন তিনি মেয়েকে। এক সাক্ষাৎকারে দেবলীনার মাকে বলতে শোনা গেল, যখন বিয়েটা হয় ও আমাকে জিজ্ঞেস করেছিল যে এরকম একটা মানুষ আছে, যেহেতু বড় হয়েছে আমি বলেছিলাম যেটা ভালো বুঝবে করো। মানুষ হিসেবে তথাগত মুখার্জি যথেষ্ট ভালো, যেসব কর্তব্য সব পূরণ করে। ব্যাপারটা হচ্ছে ওদের স্বামী স্ত্রীর। আরেকটা যেটা দরকার সেটা হলো ভালো থাকা। একসঙ্গে ভালো থাকছো নাকি আলাদা হয়ে ভালো থাকছো? প্রশ্নকর্তা এরপরই দেবলীনার মাকে প্রশ্ন করেন, বিয়েটা একটা ইনস্টিটিউট, যখন সেটা থেকে বেরিয়ে আসা বা সেই নিয়মগুলো না পালন করা। তবে এবারে কথার মধ্যেই থামিয়ে দেন দেবলীনা, বলে ওঠান, আমাদের কিন্তু ডিভোর্স হয়নি। অভিনেত্রীর মা আরও জানালেন, তিনি মেয়েকে বুঝতে না দিলেও অবশ্যই তার প্রভাব ফেলেছিল তার মনে। সকালে ঘুম থেকে উঠে আবার বিকেলে দেবলীনা কাজ থেকে ফেরার পথে তিনি মেয়ের মুখটা খুঁটিয়ে দেখতেন, বোঝার চেষ্টা করতেন যে মেয়ে ঠিক আছে কিনা। যদিও দেবলীনা জানালেন, মা তাকে কোনোদিনও বুঝতে দেননি মাথায় কী চলছে, বরং অনেক শক্তভাবে থেকেছেন তার পাশে। পাশে বসে থাকা দেবলীনা বললেন, এরকম সময় অনেক পরিবারকে আমি ওলট পালট হতে যেতে দেখেছি, কিন্তু মা আমার সামনে নিজেকে তুলে ধরেছে যেন কিছুই হয়নি। আমি শক্তিটা আসলে আমার মায়ের থেকেই পেয়েছি, আর এই সময়টা আমাকে সেটা বুঝতে সাহায্য করেছে। মা না থাকলে এই দুই বছর আমি যা অর্জন করেছি তা করতে পারতাম না। এটা হাজারো একটি বাবা মা করতে পারে। তথাগতের সঙ্গে কি সম্পর্কে ফেরার সম্ভাবনা রয়েছে তার? এক ছাদের নিচে তাদের কি দেখা যাবে? জবাবে দেবলীনা জানালেন, এটা একদম বলতে পারবো না, কিছু মনে হলে বলবোও না। কোনোদিন কি ভেবেছিলাম, আমরা কোনোদিন এটাও ভাবিনি যে আলাদা হব। দু হাজার চব্বিশ কেন, এই সাক্ষাৎকারের শেষের পর কি হবে তাই জানি না, তবে এটুকু জানি বিয়েটা আমরা করেছি সই করে ঠিকই, তবে এইসব সই করে একসঙ্গে থাকা বা ডিভোর্স ফাইল করা আমাদের কাছে কখনোই গুরুত্বপূর্ণ ছিল না। কাগজ গুরুত্বপূর্ণ নয়, বরং মানসিকভাবে সইটা বা আলাদা হওয়াটা গুরুত্বপূর্ণ। তবে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো, আমরা আলাদা হইনি কখনো।